আপনারা জানেন নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। তো একদিন নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছেন, পথিমধ্যে একটা মহিলার সাথে দেখা। মেয়েটি বলছেন, হে নবী মুসা, আপনি তো যাচ্ছেন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে, সকলের সন্তান সন্ততি আছে, আমি মা, আমার একটা সন্তান হলো না, আমারও মনে সাধ জাগে আমার সন্তান আমাকে মা বলে ডাকুক, আমার কপালে চুমা দেখ, কিন্তু আমার মানে মা ডাকটা শুনতে বড় ইচ্ছা হয়, আল্লাহ আমার কি কোনো সন্তান দেবে না? মুসা নবী চলে গেলেন, দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন না। কিন্তু সেই জামানায় একটা ফকিরের দোয়া কবুল হয়েছিল। কি ঘটনা কবি লিখছেন শুনুন। মুসা নবীর ফরিয়াদ আল্লাহু আহাদ কেন করেনি কবুল, শোনো কি ছিল তার ভুল, কেন ফকিরের দোয়ায় মরা গাছে ফুল, কেন ফকিরের দোয়ায় মরা গাছে ফুল। মুসা নবীর ফরিয়াদ আল্লাহু আহাদ কেন করেনি কবুল, শোনো কি ছিল তার ভুল, কেন ফকিরের দোয়ায় মরা গাছে ফুল, কেন ফকিরের দোয়ায় মরা গাছে ফুল। এক দুঃখী নারী মিনতি করি মুসা নবীর ধরিয়া কয়, তোমার নাকি সরাসরি আল্লাহর সাথে কথা হয়, আমি দুঃখী পোড়ামুখী, কেন আমার কোনো সন্তান নাই, ও গো নবী আমার দাবি আল্লাহর কাছে জবাব চাই। এই কথা শুনে মুসা নবীর মনে বড় মায়া হয়, আর আল্লাহকে শোনায়, ফুল ফলে ভরাও বিরান বাগিচায়, ফুল ফলে ভরাও বিরান বাগিচায়। মুসা নবীর দোয়ায় কবুল না হয়, আল্লাহ মুসার বলে, শোনো মুসা তুমি সন্তান রাখিনি আমি ওই নারীর কপালে। নিরাশ হয়ে মুসা ফিরে আল্লাহর কথা নারীর জানাই, নারী মুসা নবীর কথাই মনের ব্যথাই চোখের জলে বুক ভাসায়। এক ফকির সুধাই আছি ক্ষুধায়, যদি দুটি রুটি হয় ওই দুই রুটির বিনিময় ফুটবে দুটি ফুল, এ কথা নির্ভুল। আর আমার দোয়া আল্লাহ করে নেবে কবুল। মুসা নবীর ফরিয়াদ আল্লাহু আহাদ কেন করেনি কবুল? শোনো কি ছিল তার ভুল, কেন ফকিরের দোয়ায় মরা গাছে ফুল, কেন ফকিরের দোয়ায় মরা গাছে ফুল। দোয়া করলেন মুসা নবী, আল্লাহ দোয়া কবুল করলো না। বলছে যাও মুসা, ওই নারীর গর্ভে আমি কোনো সন্তান দেব না। আল্লাহ চাইলে দিতে পারেন, আল্লাহ চাইলে নাও দিতে পারেন। মুসা নবী নিরাশ হয়ে এসে নারীকে বলছে, হে নারী, আল্লাহ তোমাকে কোনো সন্তান সন্ততি দেবে না। নারী কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, আল্লাহ সবার সন্তান আছে, আমার কি সন্তান হবে না? ঠিক তারপর পরেই একটা ফকির, একটা ভিখারি, একটা মিসকিন আসলো, এসে বলছেন আমাকে যদি দুটি রুটি দান করো, এই দুই রুটির বিনিময় আল্লাহ তোমাকে দুটি সন্তান দেবে। তখন সেই মেয়েটি আরো হাউমাউ করে কাঁদছে, আল্লাহ আল্লাহ তো বলে দিয়েছে দেবে না, তবুও ক্ষুধার্ত মানুষ, সে ভুখা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি তাকে দুটি রুটি দিয়েই দেখি কি ঘটনা ঘটলো। কবি লিখছেন, ওই লাঞ্ছিত বঞ্চিত নারী ফকিরের কথাই কেঁদে ফেলে, বলে যা থাক কপালে ফকিরের থলে দুটি রুটি দিল তুলে। ওই দানের তরে গর্ভে ধরে দুই সন্তান পেল বছর ঘুরে। আর কেমন হয় মুসা জানিতে চাই আল্লাহর কাছে তুর পাহাড়ে। মুসা অপমান হয় আর আল্লাহকে কয়, বলো আল্লাহু রাব্বুল, কি ছিল মোর ভুল, কেন আমার দোয়া করলে না কবুল, কেন ফকিরের দোয়া মরা গাছে ফুল। বছর ঘুরতে না ঘুরতে সেই নারীর সন্তান দেখে মুসা নবী অবাক হয়ে গেল। আল্লাহ বলে দিল দেবে না, আবার দেখছি সেই নারীর সন্তান, কিভাবে সম্ভব? ছুটে গেল, গিয়ে তুর পাহাড়ে নিরাশ মনে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি তো বলেছিলে ওই নারীকে কোনো সন্তান দেবে না, সেই নারীর গর্ভে সন্তান কিভাবে সম্ভব আল্লাহ? তখন আল্লাহ পাক বলছেন, এই মুসা, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, তবে একটা কাজ তোমাকে করতে হবে। আমার তরফ থেকে তোমাকে একটি থালা আর একটি ছুরা দিচ্ছি, যাও গ্রামে গ্রামে চলে যাও, গায়ে গায়ে গিয়ে বলো আল্লাহ মানুষের গোশত দেখতে চাই, যে নিজের শরীর থেকে ইচ্ছাকৃত গায়ের গোশত কেটে দেবে, সেই গোশত এনে তুমি আমাকে দেখাবে, তারপরে আমি তোমার প্রশ্নের উত্তর দেব। চলে গেল মুসা নবী। কি ঘটনা ঘটছে শুনুন।
থালার ছোড়া নিয়ে মুসা গায়ে গায়ে ঘোরে, দেখে এক জঙ্গলের ধারে এক ফকির রে সেজদায় আছে পড়ে। তখন বলে মুসা খোদার আশা, মানুষের তাজা গোশত চাই। এই কথাই ফকির শুধাই, ছুরি চালাও আমার গায়। ফকিরের কথা শুনে খুশি মনে মুসা চালাবে তলোয়ার, তখন আল্লাহ দিল হুঙ্কার, ফেলে দাও হে মুসা হাতের তলোয়ার, ফেলে দাও হে মুসা হাতের তলোয়ার। মুসা নবী প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছে, সবাই বলছে না আমি আমার গায়ের গোশত দিতে চাই না। কেউ অত সহজে দিতে চায়? আমাদের একটা মশা কামড়ালে তাই কষ্ট হয়ে যায়, উফ এরকম করি, নিজের গায়ের গোশত কে বা দিতে চায়, বা নিরাশ হয়ে চলে আসছে। এখন জঙ্গলে দেখলো এক ফকির নামাজি হালাতে আছে, সালাম ফেরালো। সালাম ফেরানোর পরেই জিজ্ঞাসা করছে, আল্লাহ পাক মানুষের তাজা গোশত দেখতে চাই, তুমি কি নিজের গায়ের গোশত মানে দিতে চাও? বলার সাথে সাথে ফকির বলছে, হ্যাঁ আমি আমার আল্লাহকে খুশি করার জন্য আমি সর্বস্ব দান করে দিতে পারি। একবার বলুন সুবহানাল্লাহ। নিজের শরীরের গোশত কাটার জন্য রেডি হয়ে গেল। মুসা নবী কোপ দিতে যাবে, এদিকে আল্লাহ বলছে, এই মুসা তুমি তোমার হাতের তলোয়ারটা ফেলে দাও, তুমি যে প্রশ্ন করেছিলে সেই প্রশ্নের উত্তর এবার শোনো। শেষ ছন্দ। আল্লাহ বলে, ওগো মুসা তুমি কি গো মানুষ নয়, আর মানুষেরই গোশত বলো ছিল নাকি তোমার গায়? আল্লাহ বলে, ওগো মুসা তুমি কি গো মানুষ নয়, আর মানুষেরই গোশত বলো ছিল নাকি তোমার গায়? যে ফকির ভালোবেসে আমায় নিজের গায়ের গোশত দিতে চাই, ওই নারীর গর্ভে সন্তান দিলাম ওই ফকিরেরই দোয়ায়। আল্লাহর খেলা আল্লাহ খেলে, মুসার ভাঙলো নিজের ভুল, ক্ষমা করো আল্লাহ রাব্বুল। তাই কলম ধরে এমডি সামাদুল, তাই কলম ধরে এমডি সামাদুল। মুসা নবীর ফরিয়াদ আল্লাহু আহাদ কেন করেনি কবুল? শোনো কি ছিল তার ভুল, কেন ফকিরের দোয়ায় মরা গাছে ফুল, কেন ফকিরের দোয়ায় মরা গাছে ফুল। নারাই তাকবীর, আরো জোরে হবে নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ।